তুমি তো এবার থেকে না।
হ্যাঁ, সেই বাড়ি কেলে নিচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। তো চলেন আজকে গ্রামের একটু মেঠো পথ আর এই যে পিচঢালা পথ দেখেন, এই যেটা গ্রামের পরিবেশ, শিশির ভেজা কুয়াশাযুক্ত এখনো মেঠো পথ। ক্যামেরাটা অত খুব বেশি ক্লিয়ার হচ্ছে না এখনো। তো চলেন একটু মেঠো পথ দিয়ে ঘুরে আসি আমার ধানের খেতে চড়ার ভিতরে। দেখেন সূর্য মামা এই মাত্র কেবল জেগে উঠল ফজর নামাজ পড়ে বাড়ি থেকে চলে আসলাম একটু চড়ার ভিতরে। দেখেন সূর্য মামা এখনো। চলেন আমার ধানের ক্ষেতগুলো একটু দেখে আসি এবং শিশির ঘুরে দেখি। দেখেন এখনো মনে হচ্ছে শীতের সকাল, একদম শিশির ভেজা, পা ভিজে যাচ্ছে। ধানের সাথে কিভাবে শিশির লেগে আছে। হ্যাঁ, এই রাস্তাগুলো, এই সিচুয়েশনগুলো, মোমেন্টামগুলো অনেক বেশি মিস করছি যখন দূর প্রবাসে থাকছি তখন। এই যেটা লাউয়ের শাক, এগুলো লাউয়ের ডোগা বিক্রি করবে। এই যে দেখেন, আর একটা জিনিস দেখাই, এই জিনিসটার সাথে অনেকেই এখন পরিচিত না, সেটা এই যে দেখেন, বলতে পারবেন যেটা কি ক্ষেত, কি লাগানো হয়েছে এই ক্ষেতটাকে? দেখেন, দেখেন তো একটু ভালো করে দেখেন, চিনতে পারেন কি না। এই যে এটা কি একটু আপনারা যদি চিনে থাকেন তাহলে কমেন্ট করে জানাবেন। দেখেন, অনেকেই চিনবে না আমি জানি, তো তাদের জন্য বলে দিচ্ছি, এটা হচ্ছে তিল, তিল ঘাস এটা। এই যে ফুল আসতেছে, আর কয়দিন পরে মৌমাছি এখান থেকে মধু আহরণ করবে এই ফুল থেকে। আমরা ছোটবেলায় এই ফুলের ভিতরে মৌমাছি যখন ঢুকছে তখন ওই ফুলটা মুখ চাপ দিয়ে ধরে মৌমাছি ধরছি। অনেক সময় হাতে আঙ্গুলে ফিঙ্গারে মৌমাছির হাল দিত। এটা বেগুন ক্ষেত, আর ওই যেটা ঘাস ক্ষেত দেখেন, আমার ঘাস ক্ষেত ওই পাশে, ওই যে একটা ঢিপি দেখা যাচ্ছে, এই যে ওই ঢিপিটার পাশেই ওটাই আমার ঘাস ক্ষেত। এই যে দেখেন, ওই যে ওটাই আমার ঘাস ক্ষেত। ওটাতে শুধু নেপিয়ার ঘাস আছে। ধান কাটা শেষ হলে সম্পূর্ণ তুলে জারা ওয়ান ঘাসটা লাগাবো। আবার আগের জমিতে দেখেছেন আর এক পাশে জমি, ওখানে জারা ওয়ান ঘাস আছে, সেই ঘাসগুলো আমি ওইখানে লাগাবো। এই যে দেখেন, আবার এক চাচা সূর্য ওঠার আগেই খেতে এসে আর ওই যে ফুকাইতেছে, ফুকাইয়া দম নিতেছে, সারা দিনের জন্য আইছে। চাচা পানিটা নিয়ে আনছো নি? পানিটা নিয়ে আনছো নি? পানি লাগবেন না, যাইবা তো সন্ধ্যাবেলা। হ্যাঁ হ্যাঁ, ঘন্টা খানিক লাগবো না এই জ্বালা। এগুলো শসা গাছ না, পটল গাছ। আর ওই যে এটা জানলা দিবা না, জানালা দিবা না? জানালা দেওয়ার তো হয়ে গেছে তো, এই যে ঢোকা জানালা দিলে না তাড়াতাড়ি বাইরে উঠবো। আচ্ছা থাকো, বীজ দিয়েছি, আলা খেত দেখে আসি, পুড়ে গেল নাকি আছে এটা দেখে আসি। তো চলেন সাথে থাকুন, দেখি কি ধানের কি অবস্থা। এই যে এটাই আমার ধানের ক্ষেত। ওই যে সামনে ওই পাশে আল দেখতে পাচ্ছেন, এখান থেকে ওই সামনে দিয়ে এইভাবে একদম ওই যে পাশে ওই ঘাস পর্যন্ত, এই যে ওই ঘাসের ওখান দিয়ে একদম ওই যে ওইভাবে লম্বা ওই ঘাসের সম্পূর্ণ আল দিয়ে ওই গাছটা পর্যন্ত ওখান থেকে এই যে এইভাবে এই যে এইটা আর উপরে ওইটা তো দেখে চেনা যাচ্ছে, এই যে লাল শাক বুনছে ওটা চেনা যাচ্ছে। ওই যে সাইকেল যে রাখছি ওখান থেকে এখান দিয়ে এখান দিয়ে এই যে ওই যে ওই পর্যন্ত। আর এখানে দেখি যে আল দিয়ে পানি বের হচ্ছে, এখানে কয়েক জায়গায় যে বুঝিয়ে দিলাম। অনেক চেষ্টা করেও এই ক্ষেতে পানি ধরে রাখা যায় না, পানি বের হয়ে যায়। তো এইবার ভাবছি এই আইল থেকে এখানে, এই আইল থেকে ওখানে 5 থেকে 6 হাত জায়গা, 7 হাত জায়গা একদম ওখানে ওই লম্বা ওইভাবে দিয়ে 6-7 হাত জায়গা একদম সম্পূর্ণ ওই আইল পর্যন্ত এইখানে ঘাস লাগাবো। কারণ এই আইল দিয়ে পানি থাকে না, পুরো ক্ষেতটাই ফসল নষ্ট হয়, ধান খুব বেশি ভালো হয় না। এই যে দেখে বুঝতে পারতেছেন, দেখেন অন্য অন্য জমিনের ধানের থেকে আমার জমিতে অনেক বেশি সার প্রয়োগ করার পরেও, অনেক পরিশ্রম করার পরেও আমি অন্যদের সমান উঠতে পারি না। তো ওইখান দিয়ে যদি 5-6 হাত জায়গা যদি আমি এখান থেকে ধরেন যদি ঘাস লাগাই, এখান থেকে এরকম এতটুকু জায়গা যদি আমি এখান থেকে ভালো করে মোটা করে আল ধরে ঘাস লাগাই, তাহলে দেখা যাবে আমার পানিটা ওয়েস্টেজ হবে না। যদিও একটু একটু এই আল থেকে আসে, এই ঘাসের ভিতরেই আসবে। আর পুরা খেতে পানি থাকলে তাহলে ধানটা ভালো হবে, এত বেশি ঘাস হবে না। সবাই একবার করে নিড়ানি দিছে ঘাস, আমি কিন্তু অলরেডি দুইবার করে নিড়ানি দিছি। কয়দিন আগে আসছিলাম, পরশু দিন আসছিলাম বীজ দিতে খেতে, তো ভাবলাম একটু দেখে আসি পুড়ে টুড়ে গেল নাকি সেটা দেখার জন্য। এই যে উপরকার বাঁশের এটাও তো না, যাক মাশাল্লাহ আলহামদুলিল্লাহ ভালোই আছে, সমস্যা নাই। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। আর সূর্য মামা এখন অলরেডি অনেকটাই জেগে গেছে, রোদের তেজটা বোঝা যাচ্ছে যে আজকের দিনটা যাবে। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু, ফি আমানিল্লাহ।